সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই সেপ্টেম্বর রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার পাবলিকের নজরে চলে আসা শেয়ারটি এ লেভেল থেকে নয় গুণ হলেও লোন মার্জিন বলবৎ থাকবে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি পাবলিকের নজরে চলে আসা বলতে আমি বোঝানো হয়েছে ভ্যালুর দিক দিয়ে লিস্টে টপ লিস্টে চলে এসেছে থাকা বোঝাতে হয়েছে এবং বর্তমান লেভেল থেকে শেয়ারটি যদি নয় গুণ দাম বাড়ে তাও শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে। তো বন্ধুরা আমরা জানি যে কোনো শেয়ারের পি চল্লিশ পর্যন্ত বলবৎ থাকে বিসেকের সার্কুলার অনুযায়ী। তবে যদি শেয়ারটি পূর্ববর্তী তিন বছর দশ দশ পার্সেন্ট করে ডিভিডেন্ড, কমপক্ষে ডিভি দশ দশ করে ডিভিডেন্ড দিয়ে থাকে, তাহলে সেটি পঞ্চাশ পি লোন মার্জিন হয়। তো আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটি চল্লিশ পি পর্যন্ত আমরা লোন মার্জিনের তাদের এখতিয়ার আছে বা সীমাবদ্ধ আছে, তেমনই একটি শেয়ার নিয়ে আলোচনা করব। কারণ ডিভিডেন্ড হিসাবে তারা পূর্ববর্তী তিন বছর দশ দশ করে ডিভিডেন্ড নাই, সুতরাং তাদের বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী পঞ্চাশ হবে না, চল্লিশ পর্যন্ত লোন মার্জিন রেশিও বলবৎ থাকে থাকবে। তো আমরা আজকে তেমনই একটি শেয়ার আলোচনা করব। শেয়ারটি পাবলিকের নজরে চলে এসেছে এবং শেয়ারটির ইপিএস অনুযায়ী চল্লিশ পি পর্যন্ত হলে লোন মার্জিন হলে বর্তমান Price থেকে নয় গুণ যদি হয় তবুও শেয়ারটি নয় গুণের বেশি হলেও শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে, কারণ শেয়ারটির হিউজ পরিমাণে ইনকাম রয়েছে। তো বন্ধুরা আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করছি, শেয়ারটি আলোচনা করার পূর্বেই আমি আপনাদেরকে শেয়ারটির আজকের বাই এবং সেলের একটা হিসাব আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমরা আজকে এই মালিক স্পিন এই শেয়ারটির বাই প্রেশার Market প্রাইসে এবং সেল প্রেশার Market প্রাইসে বিষয়টি আমরা দেখব। দেখুন আজকে এই মালিক স্পিন শেয়ারটি ডাইরেক্ট বা মার্ক বাই প্রেশার Market প্রাইসে বাই হয়েছে ছত্রিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট, বারো লাখ সাঁইত্রিশ হাজার একশো চুয়াত্তরটি ভলিউম। দেখুন এটার একটা বাই প্রেশার ছিল ছত্রিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট এবং সেল প্রেশার ছিল নয় দশমিক এইট টু, মানে Market প্রাইসে এটা সেল করছে নাইন পয়েন্ট এইট টু, তিন লাখ তেত্রিশ হাজার চারশো সাতাশটি এবং Market প্রাইসে বাই প্রেশার হয়েছে ছত্রিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট, বারো লাখ সাঁইত্রিশ হাজার একশো চুয়াত্তরটি। তাহলে দেখুন সেল প্রেশারের চাইতে বাই প্রেশারের আমরা দেখেছি চার গুণ কাছাকাছি বেশি পরিমাণে দেখা গেছে আজকে এই মালেক স্পিন শেয়ারটি। That means এটা একটা গুড সাইন আমরা বলতে পারি। তো বন্ধুরা, এরপরে আমরা শেয়ারটির সম্বন্ধে বিস্তারিত ফান্ডামেন্টাল, Technical এবং লজিক্যাল বিষয়গুলো আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত শেয়ারটি মালেক স্পিন তেত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার ছয়শো আটাত্তর ভলিউম নিয়ে দশ কোটি পঁচাশি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দুই হাজার আটটি ট্রেড হয়ে দিন শেষে ভ্যালুর দিক তালিকায় শীর্ষ তালিকায় এগারো নম্বরে অবস্থানে ছিল। লেনদেনের দিক দিয়ে এক টাকা তিরিশ পয়সা দাম বেড়ে চার দশমিক দুই এক পার্সেন্ট ইনক্রিজ করে বত্রিশ টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। এই মালিক স্পিন শেয়ারটির আমরা যদি দেখি টেক্সটাইল সেক্টর এই ক্যাটাগরির Share পেড আপ ক্যাপিটাল একশো চুরানব্বই কোটি, Market ক্যাপিটাল ছয়শো তেইশ কোটি উনচল্লিশ লাখ, অথরাইজ ক্যাপিটাল তিনশো কোটি, লং টার্মে তিনশো উনপঞ্চাশ কোটি সত্তর লাখ লোন, শর্ট টার্মে চারশো তিরিশ কোটি আশি লাখ টাকা এবং রিজার্ভ রয়েছে পাঁচশো একষট্টি কোটি নব্বই লাখ টাকা লো রিজার্ভ। তো রিজার্ভ মোটামুটি একটা ভালো রিজার্ভ। নেট অ্যাসেট ভ্যালু বাহান্ন টাকা সাতান্ন, বিশাল একটা net asset value. Net asset value অনুযায়ী পাঁচশো পঁচিশ টাকা হলেও শেয়ারটি ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। আমরা শেয়ারটির ইপিএস দেখুন সাত টাকা তিয়াত্তর পয়সা, বর্তমানে পি চার দশমিক এক সাত। তো বন্ধুরা, এই যা ইপিএস, তো এখান থেকে যদি এই বত্রিশ টাকা থেকে যদি নয় গুণেরও বেশি দাম বাড়ে, প্রায় তিনশো টাকার মতো হলেও শেয়ারটি কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে, যেহেতু সাত টাকা তিয়াত্তর পয়সা ইপিএস। তো আমাদের আজকের শিরোনামের কিন্তু সার্থকতাটাও আপনারা দেখলেন। এক বছরের মধ্যে বিয়াল্লিশ টাকা তিরিশ সর্বোচ্চ Price এবং এই শেয়ারটির আমরা ইপিএসের গ্রোথ যদি দেখি, অ্যানুয়ালে মাইনাস এক টাকা চোদ্দো ছিল, ফার্স্ট কোয়ার্টারে এক টাকা নব্বই, হিউজ গ্রোথ। দু সেকেন্ড কোয়ার্টারে দু টাকা ষোলো, আরও গ্রোথ হয়েছে এবং থার্ড কোয়ার্টারে গ্রোথ কমেছে, কমলেও শেয়ারটি সাত টাকা তিয়াত্তর পয়সা ইপিএস রান করছে। পক্ষান্তরে net operating cash flow share প্রতি তাদের ক্যাশের ফ্লো যদি ধরি ক্যাশ ফ্লো, তাহলে দু টাকা উনত্রিশ ফার্স্ট কোয়ার্টারে ছিল, অ্যানুয়ালে ছিল এক টাকা ছিয়ানব্বই, সেখান থেকে বেড়েছে কোয়ার্টার টুতে ছ টাকা ছেচল্লিশ এবং কোয়ার্টার থ্রিতে বারো টাকা একানব্বই পয়সা Share প্রতি তাদের ক্যাশ ফ্লো। অসাধারণ একটা বিষয়, তাদের Share প্রতি বারো টাকা নব্বই পয়সা ক্যাশ ফ্লো রয়েছে। ক্যাশ ফ্লোটা কি বন্ধুরা? ক্যাশ ফ্লোটা হলো যে Share প্রতি তাদের এই বারো টাকা নব্বই পয়সা যদি পরিচালনা পর্ষদ মনে করে, তাহলে তারা এখান থেকে পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা পর্যন্ত তারা দিতে পারবে। এটা তাদের ইচ্ছার ব্যাপার বা কোম্পানির পরিচালনা পর্ষদের বিষয়।
তো বন্ধুরা, তার মানে এটা নয় যে তারা এটা দিবে বা দিতে পারে, এটার তাদের একটা অ্যাবিলিটি, এটাই বোঝানো হচ্ছে এখানে। দেখুন, শেয়ারটির এই যে এক তিনশো দিনের মধ্যে এভারেজ Price আমরা যদি দেখি পঁয়ত্রিশ টাকা বিশ, তাহলে সেই লেভেল থেকে কিন্তু অনেক কম আছে শেয়ারটির Price. সেই দিক দিয়ে একটা ভালো বটম বলা, একরকম বটম বলা যায়। এছাড়া শেয়ারটি আমরা আরও একটি উল্লেখযোগ্য বিষয়গুলো হলো উনিশ কোটি ছত্রিশ লাখ Share, এর মধ্যে ইনস্টিটিউটের কাছে, ডিরেক্টরের কাছে সাতচল্লিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট, নয় কোটি সতেরো লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে এবার কিন্তু বেড়েছে, বাই হয়েছে শূন্য দশমিক দুই আট পার্সেন্ট, বারো দশমিক এক পার্সেন্ট, দুই কোটি তেত্রিশ লাখ Share. ফরেন কোটায় নেই। পাবলিকের কাছে শূন্য দশমিক দুই আট কমেছে, চল্লিশ দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট, সাত কোটি সপ্তাশি লাখ Share. আমরা এক বছরের মধ্যে শেয়ারটির এভারেজ Price পঁয়ত্রিশ বিশ, সে লেভেল থেকে কম, ম্যাক্সিমাম বিয়াল্লিশ তিরিশ, সে লেভেল থেকেও কম, এভারেজ ভলিউম ষোলো লাখ চুয়ান্ন হাজার, সে লেভেল থেকে বেশি ভলিউমই আছে, ম্যাক্সিমাম ভলিউম পনেরো এক কোটি ছাপ্পান্ন লাখ। তো এই এক কোটি ছাপ্পান্ন লাখের ভলিউম আমরা রিসেন্ট টাইমে দেখতে পাই নাই। তো সেই ক্ষেত্রে আমরা যে শেয়ারটি আপলোডিং বা ডিস্ট্রিবিউশন এই বিষয়টি রিসেন্ট টাইমের মধ্যে আমরা দেখতে পাই নাই। এখন আমাদেরকে এইটা দেখতে হবে যে এই মালেক স্পিন শেয়ারটি দেখুন তেত্রিশ টাকা দশ পয়সা সেপ্টেম্বরে পয়লা তারিখ হয়েছিল এবং আগস্টের ছয় তারিখ যেটা বাজার পট রাজনৈতিক পরিবর্তন পরিবর্তন হওয়ার পর পট পরিবর্তন পরিবর্তন হওয়ার পর শুরু হয়, সেক্ষেত্রে তেত্রিশ টাকা সত্তর হওয়ার পর আবার সেটি কারেকশন হয় এবং কারেকশন হয়ে একত্রিশ টাকা সত্তরে আসে, তারপর তিরিশ টাকা তিরিশ পয়সা চলে আসে পঁচিশে আগস্ট এবং এই তিরিশ টাকা তিরিশ আসার পর সেটি পুনরায় দাম বাড়তে থাকে সেপ্টেম্বর পর্যন্ত তেত্রিশ টাকা দশ বা এক পয়লা সেপ্টেম্বর। এরপর তিরিশ টাকা তিরিশে আবার ডাউন হয়ে তিরিশ টাকা তিরিশের ওপরে ক্লোজ ভ্যালু তৈরি করে তিরিশ টাকা পঞ্চাশ ষাট পরে। তো এখানে আমরা তিরিশ টাকা ষাট পঞ্চাশ ষাটকে সুপার স্ট্রং সাপোর্ট হিসেবে যদি ধরে নিই, তাহলে দেখছি শেয়ারটি এখন এই সাপোর্ট থেকে উপরে রয়েছে এবং নিকট পূর্ববর্তী যেটা ক্লোজ ভ্যালু যেটা বত্রিশ ছিল সেটাকেও আজকে ক্রস করেছে, একত্রিশ চল্লিশ ষাট এগুলোও ক্রস, আশিও ক্রস করেছে। এখন আমাদেরকে দেখতে হবে যে তেত্রিশ দশের একটা পয়লা সেপ্টেম্বরের এই ক্লোজ ভ্যালুটা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, তেত্রিশ দশ। তারপরে আমাদেরকে দেখতে হবে চৌত্রিশ, এই তেত্রিশ সত্তরকে ক্রস, that means চৌত্রিশ। আমাদেরকে এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু যদি হয় তাহলে সেটির কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। আর আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন এবং সমস্ত অংশই আপনারা দেখবেন। বন্ধুরা, আমরা এই মালিক স্পিন শেয়ারটির Technical বিশ্লেষণ আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সংক্ষিপ্ত এই বিশ্লেষণটি দেখবেন। দেখুন, আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং ইচিমোকু ক্লাউডের নিচেই রয়েছে এখনও। সুপার ট্রেন্ড অলরেডি বাই সিগনালে কনভার্ট হয়ে গেছে। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভ পয়েন্টে রয়েছে এবং আপট্রেন্ড পজিশনে সুপার আপট্রেন্ড। এডিএক্সের মান আমরা দেখছি ঊর্ধ্বমুখী অবস্থানে যাচ্ছে, যদিও স্ট্রং পয়েন্টে পায় নাই বা সুপার আপট্রেন্ড হয় নাই, কিন্তু ফিশার ট্রান্সফর্ম আমরা আজকে ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে দিতে দেখেছি এবং যদিও এখনও সুপার ট্রেন্ড হয় নাই, জিরো লাইনের নিচে রয়েছে, কিন্তু আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। ম্যাকডি ইন্ডিকেটারও আমরা আজকে আপট্রেন্ড পজিশনে চলে যেতে দেখেছি, যদিও জিরো লাইনের উপরে যায় যে সুপার আপট্রেন্ড তৈরি করতে পারে নাই এখনও, তবে আপট্রেন্ড পজিশন যেহেতু তৈরি হচ্ছে সুপার আপট্রেন্ডও তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। মানি ফ্লো ইন্ডেক্স দেখুন, আমরা দারুণভাবে মানি ফ্লো দশই সেপ্টেম্বরের পর আমরা আজকে দশই সেপ্টেম্বরে মানি ফ্লো ছিল শেয়ারটির পঁচিশ দশমিক আট এক, সেই সময় শেয়ারটির Price ছিল তিরিশ টাকা ষাট। এরপর শেয়ারটির মানি ফ্লো বর্তমানে একান্ন, প্রায় ডাবলের কাছাকাছি মানি ফ্লো বেড়ে গেছে, যদিও শেয়ারটির Price মাত্র দু টাকা বেড়েছে। সুতরাং এখানে অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয় নেই। এটা একটা চমৎকার money flow, supporting money flow এবং আপট্রেন্ডের মানি ফ্লো এখানে বোঝা যাচ্ছে, বা ভালো পজিশন হওয়ার মানি ফ্লো এখানে আমরা বুঝতে পারছি। যে মানি ফ্লোটা আমরা আবার রিসার্চ করি, দশই সেপ্টেম্বর পঁচিশ মানি ফ্লো ছিল তিরিশ টাকা ষাট পয়সায় এবং এরপর তিরিশ টাকা ষাট পয়সায় মানি ফ্লো পঁচিশ, এরপর আজকে বত্রিশ বিশে এক টাকা ষাট পয়সা বেড়েছে এবং এর ফলে মানি ফ্লো ডাবলও আমরা দেখছি। তাহলে সেই হিসাবে মানি ফ্লো ওভার হয়ে যায় নাই যে শেয়ারটি অফলোডিং বা প্রাইসও সেভাবে বাড়ে নাই যে অফলোডিং বা ডিস্ট্রিবিউশন হওয়ার বিষয় তৈরি হয়েছে। এখানে পরিষ্কারভাবে কালেকশন বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসেবে এটাকে ধরা পড়েছে, দেখতে পাচ্ছি আমরা। আরএসআই ফিফটি ফোর খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই দেখতে পাচ্ছি। Stochastic R S I buy signal create করেছে, বাই মোডে সিগন্যাল দিয়েছে। তো বন্ধুরা, আমরা দেখছি এই মালিক স্পিন শেয়ারটি টেকনিক্যালিভাবে একটা ভালো ট্রেন্ড তৈরি করেছে। তো আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা হচ্ছে প্রলুব্ধ বা নিশ্চিত করা নাই, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্যই এই আলোচনা এবং তারই ধারাবাহিকতায় আলোচনা করে থাকি। তাই অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।